INfinity Academy by Sobuj, অষ্টম শ্রেণী সাধারণ গণিত, অধ্যায় 2.1 মুনাফা। এই অধ্যায়ের বোর্ড বইয়ের 19 নং পৃষ্ঠার অনুশীলনী 2.1-এর 10 নং প্রশ্নটি সমাধান করে তোমাদেরকে দেখাবো। তো এখানে প্রশ্নটি হচ্ছে, শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন 6 বছরে মুনাফা মূলধনের দ্বিগুণ হয়, সেই হারে কত টাকা 4 বছরে মুনাফা মূলধনে 2500 টাকা হবে। অঙ্ক, যে কোনো অঙ্ক করার ক্ষেত্রে মূল হাতের হলো ওই অঙ্কটিকে আগে বুঝতে হবে, ওখানে কি কি বিষয় দেওয়া আছে এবং কোন কোন বিষয় বের করতে হবে। তো এই অঙ্কটিতে শতকরা বার্ষিক যে হারে, অর্থাৎ এখানে হারটা বের করতে হবে, এখানে হারটা দেয়া নাই। শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন 6 বছরে মুনাফা মূলধনের দ্বিগুণ হয়, এই 6 বছরের ক্ষেত্রে বার্ষিক হারটা বের করতে হবে, ওই হার দিয়ে কত টাকা, অর্থাৎ এখানে মূলধনটা বের করতে হবে, কত টাকা 4 বছরে মুনাফা মূলধনে 2500 টাকা হবে। তো এখানে পার্ট কিন্তু দুটো, একটা হচ্ছে 6 বছরের ক্ষেত্রে হার বের করতে হবে, আর একটা হচ্ছে 4 বছরের ক্ষেত্রে আসল বের করতে হবে। 6 বছরের ক্ষেত্রে যে হারটা হবে সেই হারটা ব্যবহার করে 4 বছরের ক্ষেত্রে মূলধন বা আসল বের করতে হবে। তো চলো আমরা সমাধান করে ফেলি। তো মনে করি মূলধন পি সমান হচ্ছে ক টাকা। এখানে বলা আছে যে মুনাফা মূলধন, তাহলে মুনাফা মূলধন মানে কি? মুনাফা যোগ মূলধন। মুনাফা মূলধন সমান হচ্ছে মূলধনের দ্বিগুণ, অর্থাৎ মূলধন এখানে ক হলে এর দ্বিগুণ হচ্ছে 2, সমান হচ্ছে, সরি এখানে ক, তাহলে 2 গুণন ক 2 ক টাকা। তাহলে মুনাফা কি হবে? মুনাফা আয় সমান হচ্ছে মুনাফা মূলধন মাইনাস হচ্ছে মূলধন সমান মুনাফা মূলধনটা কত? 2 ক মাইনাস মূলধনটা কত? ক। তাহলে 2 ক থেকে ক বাদ দিলে কত হয়? ক টাকা। টাকা।
আচ্ছা, এখানে আর কি কি দেওয়া আছে দেখো, এখানে দেওয়া আছে সময়, তাহলে সময় এন সমান হচ্ছে কত বছর? 6 বছর, 6 বছর। তো এই 6 বছরের ক্ষেত্রে মুনাফার হারটা বের করতে হবে। তাহলে মুনাফার হার আর সমান হচ্ছে হোয়াট? আমরা জানি মুনাফার হার সমান হচ্ছে মুনাফা ডিভাইডেড বাই মূলধন গুণন সময় গুণ হচ্ছে 100%। তো মুনাফার হার সবসময় পার্সেন্টে আসে, এখানে আমরা 100 দ্বারা গুণ করব। এখানে মুনাফার মানটা কত? দেখো মুনাফার মানটা এখানে কত? মুনাফার মানটা হচ্ছে ক টাকা। তাহলে ক ডিভাইডেড বাই এখানে আসলটা কত? দেখো এখানে আসলটা হচ্ছে ক, ক গুণন এখানে এনটা কি? এনটা হচ্ছে সময়, সময়টা কত? 6 বছর, 6 গুণন 100। তো এই ক ক কেটে যায়, এটা কাটাকাটি করলে কত? এটা হচ্ছে 3 থাকে, এটা হচ্ছে 50, সমান হচ্ছে 50 ডিভাইডেড বাই 3%। এটা কি বেরোলো? এটা হচ্ছে মুনাফার হার বেরোলো। 4 বছরের জন্য বা 4 বছরের ক্ষেত্রে দেখো, এই 4 বছরের ক্ষেত্রে আমরা 6 বছরের ক্ষেত্রে যে মুনাফার হারটা পাবো, অর্থাৎ এই যে হারটা, এই হারটা ব্যবহার করে আমাদেরকে এই 4 বছরের ক্ষেত্রে মূলধনটা বের করতে হবে। তাহলে 4 বছরের ক্ষেত্রে হার আর সমান আছে 50 ডিভাইডেড বাই 3% সমান লিখতে পারি আমরা কত? 50 বাই 3 গুণ হচ্ছে 1 বাই 100। তো এই শূন্য শূন্য কাটো, এটা এটা কাটো, কত হয়? 1 বাই 6। আচ্ছা, এরপর কি দেওয়া আছে দেখো, সময়, সময় এন সমান হচ্ছে 4 বছর, মুনাফা মূলধন, দেখো মুনাফা মূলধনকে এ দিয়ে প্রকাশ করা হয়, এ সমান হচ্ছে 2050, অর্থাৎ 2050 টাকা। তাহলে আমরা জানি আমরা জানি মুনাফা মূলধন সমান হচ্ছে আসল 1 প্লাস হার গুণ এন। তো এখানে এটা কত? এটা হচ্ছে 2050। আসলটা কত? আসলটা হচ্ছে বের করতে হবে, তাহলে পি, তো এখানে আসল আমরা বের করব, তাহলে পি 1 প্লাস আর এর মানটা এখানে কত? 1/6 গুণ এন এর মানটা এখানে কত? 4। 2 0 2050 সমান পি, এটা একটা কাটাকাটি করো, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3, তাহলে 1 প্লাস 2/3 বা 3 1 3 যোগ 2/3, 2 0 5 0 সমান পি গুণন 3 আর 2 5/3। তাহলে পি সমান হচ্ছে 2 0 5 0 গুণন 3 ডিভাইডেড বাই 5, 4 5 20, 5 10 50। তাহলে পি সমান কত? দেখো 410কে 3 দ্বারা গুণ করলে 3 0 0, 3 1 3, 3 4 12, 1230, 1230। তাহলে আসলটা বা মূলধনটা কত হবে? তাহলে মূলধন হচ্ছে 1230 টাকা। তাহলে এই বোর্ড বা 19 নম্বর পৃষ্ঠার অনুশীলনী 2.1-এর 10 নম্বরের সমাধান হচ্ছে, উত্তরটা কত? উত্তর হচ্ছে 1230 টাকা।